খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির Leverhulme Centre for Demographic Science এবং London School of Hygiene and Tropical মেডিসিনের গবেষকরা কোভিড উনিশ মহামারীর আগে এবং পরে চব্বিশটি দেশের মৃত্যুর কারণ সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করেছেন। তাদের অনুসন্ধানে দেখা গেছে যে দু হাজার কুড়ি সালে এই চারটি দেশ বাদে বাকি সব দেশেই আয়ুষ্কাল হ্রাস পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি হ্রাস পেয়েছে পুরুষদের ক্ষেত্রে দুই দশমিক এক বছর হ্রাস পেয়েছে। দু হাজার একুশ সালে বেশিরভাগ দেশে আয়ুষ্কাল হ্রাস কিন্তু অব্যাহত ছিল। বুলগেরিয়ার মহিলাদের এবং লাটভিয়ার পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি রেকর্ড করা হয়েছে, উভয়ই দুই বছরের বেশি। প্রধান লেখক এবং Leverhulme Centre for Demographic সায়েন্সের ডিফিলের ছাত্র অ্যান্তনিনো পলিজি বলছেন, এই গবেষণায় বিশ্বজুড়ে মৃত্যুহারের ওপর কোভিড উনিশ মহামারীর প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব অন্বেষণ করা হয়েছে এবং তুলে ধরা হয়েছে যে দু হাজার বাইশ সালের মধ্যে বেশ কয়েকটি দেশে আয়ুষ্কাল হ্রাস এখনও মহামারীর পূর্ববর্তী স্তরে ফিরে আসেনি। গবেষণায় দেখা গেছে যে কোভিড উনিশের কারণে মৃত্যুর পাশাপাশি মহামারীর প্রথম দু বছরে বিশেষ করে রাশিয়া এবং পূর্ব ইউরোপে হৃদরোগের কারণে মৃত্যুর হার বৃদ্ধি আয়ুষ্কাল হ্রাসের একটা প্রধান কারণ ছিল। দু হাজার কুড়ি সালে রাশিয়ায় হৃদরোগজনিত ক্ষতি সবচেয়ে বেশি ছিল, যা পাঁচ দশমিক তিন মাসের ক্ষতির সম্মুখীন হয়েছিল। দু হাজার একুশ সালে বুলগেরিয়ায় হৃদরোগজনিত ক্ষতির হার পাঁচ দশমিক পাঁচ মাসের। লেখকরা পরামর্শ দিয়েছেন যে এটি হৃদরোগ প্রতিরোধ বা চিকিৎসায় ত্রুটি অথবা কোভিড উনিশের কারণে মৃত্যুর সংখ্যা কম হওয়ার কারণও হতে পারে। সহলেখক অধ্যাপক জেনিফার ডাউড, যিনি Leverhulme Centre for Demographic Science এবং অক্সফোর্ড পপুলেশন হেলথের ডেমোগ্রাফিক সায়েন্স ইউনিটের ডেপুটি ডিরেক্টর, উনি বলছেন, মহামারীটি বেশ কয়েকটি দেশে হৃদরোগজনিত মৃত্যু হ্রাসে বছরের পর বছর ধরে অগ্রগতি দেখিয়েছিল, তা উল্টে দিয়েছে, যা দু হাজার পনেরো দু হাজার উনিশ সময়কালে আয়ুবৃদ্ধির অন্যতম বৃহত্তম উৎস ছিল। এই ক্ষতিগুলি দু হাজার বাইশ সাল পর্যন্ত অব্যাহত ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।